আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এ দোয়াকে সর্বশ্রেষ্ঠ দোয়া বলা হয়ে থাকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ দোয়াটি সবচেয়ে বেশি পাঠ করতেন। বিশিষ্ট তাবি হজরত কাতাদা রহমতুল্লাহি আলাই সাহাবি হজরত আনাস রাজিয়াল্লাহ তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন দোয়া বেশি করতেন? উত্তরে সাহাবি হজরত আনাস রাজিয়াল্লাহ তাআলা আনহু উপরোক্ত দোয়ার কথা জানালেন। তাই হজরত আনাস রাজিয়াল্লাহ তাআলা আনহু নিজে যখনই দোয়া করতেন তখনই দোয়াতে এই আয়াতকে প্রার্থনা রূপে পাঠ করতেন। এমনকি কেউ তার কাছে দোয়া চাইলে তিনি তাকে এই দোয়া দিতেন। হজরত আনাস রাজিয়াল্লাহ তাআলা আনহু আরও বলেন, আল্লাহ তাআলা এ দোয়ায় দুনিয়া ও আখেরাতের সকল কল্যাণ ও জাহান্নাম থেকে পরিত্রাণের প্রার্থনা একত্রিত করে দিয়েছেন। দোয়াটি হল, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়াফিল আখিরাতি হাসানা ওয়াকিনা আযাবান নার।